এগুলি কত?
এক হাজার বারোশো টাকা না, এক হাজার।
জোড়া কত?
এটা আড়াইশো রাখা যাবে।
এই চওড়াটা কত?
তিনশো।
তিনশো টাকা।
আর যেটা ছেড়ে দিতে
ছয়শো পঞ্চাশ। আর এই যে এগুলি কত দাম? দুই সেট না? জোড়া কত? মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই সেটটা কত? ছয়শো টাকা। হিসাবে দুইটা সেট। আর ওখানে এক জোড়াই বললো বাইরে আড়াইশো টাকা, তাই না? পুরোটা ছয়শো। আর এটা কত? ছয়শো পঞ্চাশ টাকা।
এখন এদিকে আসতে পারেন।
এটার দামটা কত?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
একদম তিনশো টাকা পড়বে।
একদম তিনশো টাকা পার পিস।
এটা কত দেবে জোড়া?
জোড়া জোড়া তিনশো টাকা। আর এই যে এইগুলি কত করে?
একশো টাকা।
দেড়শো টাকা। একশো একশো টাকা। রাত্রিরা বলেন আটশো টাকা। আর এটা কমানো যায় না? কমান, আপনাদের থেকে বারো মাস নেই।
হ্যাঁ, হবে হবে। চিকন না মোটা? দিয়েছি পাড়ায় সাইডে।
দারুণ। ওয়াও, এরকম ভালো লাগছে না?
না তো পাঁচ পোলা তো আনার না।
এগুলাও দুশো টাকা। ওয়াও, এগুলো জোস।
এখানে আরো আছে টু হান্ড্রেড টাকা করে। খুব সুন্দর মামা, আমি এটা নিব।
হ্যাঁ ঠিক আছে।
এইগুলো দুইশো পঞ্চাশ টাকা। বেশ সুন্দর তাই না?
হুম।
এরকম একটা আছে। এই যে এগুলা, এগুলা দেখতে আরো মনে হয়। ওয়াও,
আমার বেশি আর
এগুলো আবার একশো টাকা। এটা দাম কত মামা?
হ্যাঁ, সাড়ে পাঁচশো।
পাঁচশো পঞ্চাশ টাকা। আর কি কারেন্ট ঝুড়ি কত বলেছে?
দেড়শো।
দেড়শো টাকা করে। দাম কত?
আগে মামি লাগাইতে দেখলাম বা তো বলে রাখি বুঝছেন, পাঁচশো টাকা
কি ইউনিক একটা কানের দুল, আড়াইশো টাকা প্রাইস।
বেশি
ওদের ব্যাগ আছে, ব্যাগ দেখুন।
ভাই লাগবে।
কি সুন্দর ব্যাগ। ওগুলো দুই হাজার টাকা। আর এটা পুরোটা পার্ল, দুই হাজার টাকা। সুন্দর। এগুলো একটু ওই যেরকম ঢোলের মতো। আর এগুলো ছোট, এগুলো পনেরোশো টাকা। এই যে আরেকটা দেখো, এটা কি সুন্দর, পনেরোশো টাকা। এইটা কত? ওয়াও, এটা তো দারুণ, তাই না? দেখা যাচ্ছে ভালোভাবে। এটার প্রাইসটা কত? এটার প্রাইসটা কত? জি জি,
এটা একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
একশো
এটা এই ঢোলওয়ালাটা চারশো টাকা।
পঞ্চাশ টাকা। একশো বিশ টাকা দেন অফার।
বিভিন্ন রকম আছে, এক এক প্রাইস।
দেখেন তো
<laughs> ও, এটা তো আবার
এই ব্রেসলেটগুলি সব দোকানে আড়াইশো টাকা করে দাম বলে এবং দামাদামি করলে দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে দিয়ে দেয়, কোয়ালিটি এবং ডিজাইন ওয়াইজ। আর অনেকগুলির আবার কালার গ্যারান্টিও থাকে, ওরাই বলে দেয় যে কালার থাকবে। আমি আরেকটা আমেজিং জিনিস এবার দেখলাম, এই পার্লের রিং গুলি। পার্লের রিং খুবই ভাল লাগে আমার কাছে। এগুলি এত ইউনিক ছিল, মানে একটু আনকাট শেপের শেপগুলি, মানে একটু এবড়ো থেবড়ো থাকবে, সেগুলোই তো বেশি ভালো লাগে দেখতে। তো বেশ কয়েকটা ডিজাইন আছে এবং খুবই ভালো লাগতেছিল দেখতে। আমি ফাইনালি একটা রিং নিয়েছি একশো টাকা দাম বলে, এবং বেশ ভালো দামাদামি করতে হয়েছে, উনি দেড়শো টাকা করে বলতেছিল।
টাকা দেন, বিশ তিরিশ টাকা তো দিতে পারবেন না, ওদের তিনশো টাকা দিয়ে।
একশো টাকা দেন। এইগুলো কত করে মামা? এটা কি কালার গ্যারান্টি আছে? তাই তাই দাম বেশি।
হ্যাঁ খোলা আছে না?
এইগুলাও এগুলো এগুলো
হ্যাঁ, এটা হলো আড়াইশো, তিনশো, এটা তিনশো।
তিনশো। আর এই যে ব্রেসলেট,
ব্রেসলেট ওলা দেখেন, পরে দেখেন কোনটা ভালো লাগে পরে আলাম।
না এগুলো পরি না। ঠিক আছে, আমরা এটাই নিই।
কি লাগবে আসেন
এটাও জোস
ভাইয়া দেড়শো।
বলেন। না,
আচ্ছা, এই যে রাখুন দুটো।
দেড়শো টাকা এক বকলেস, এই যে এক বকলেস, এই যে এই যে একটা, এটা পাঁচটা বকলেস, এটা দশ টাকা হয় কেমন কোন?
দারুণ। এগুলো কত করে দাম?
দেড়শো টাকা।
দেড়শো।
জোড়া পাঁচশো।
দেন রাখুন, দেন এমন মানুষ যে কোনো মানুষের সাথে এক জায়গায় বসে দিচ্ছেন তো বলেন যে চিনি না।
এটা দাম কত?
হ্যাঁ,
পুরো সত্যি কথা।
পুরোটা পাঁচশো পঞ্চাশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় জোড়া কানের দুল আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এত লাভ করলে এবার চটকাট করে
ঠিক আছে।
তারপর আপনি দেখে সাড়ে তিনশো।
অনেক সুন্দর।
যেটা আপনি উঠে বল দেন, একটা খুলি এটা বল। কত দেবেন বলে?
তো পড়তেই পারলাম না।
দিয়ে চাপ দাও মামা, টানতে টানতে বড় করে চাপ দাও।
দাম কত মামা?
তিনশো পঞ্চাশ টাকা এরকম।
এটা কত?
চারশো টাকা।
আমি তো আমি চার
করেন।
অনেক।
গাউসিয়া মার্কেটের এই ভিড় সবারই চিরচেনা, মানে সারা বছর, সারা মাস, সারা সপ্তাহ আপনি যখনই আসবেন এরকম ভিড় দেখতে পাবেন এই জায়গাগুলিতে। আর কি পাওয়া যায় না আসলে, জুয়েলারির জন্য খুবই বিখ্যাত একটা জায়গা এই গাউসিয়া মার্কেট। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে আপনার ভালো লাগা মন্দ লাগা শেয়ার করবেন। আর কি কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। এবং অনেক ধন্যবাদ আপনাদেরকে, আমার মায়ের সবাই খোঁজ খবর নিয়েছেন। আমার মা আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখা হবে নতুন ভিডিওতে। আপনার পরিবার নিয়ে ভালো থাকবেন। Thanks for watching.